লম্বা বিরতির পর অবশেষে ফিরলেন দেশের জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। গেল আট ডিসেম্বর অভিনেতার জন্মদিন ছিল, আর এদিনই ভক্তদের সামনে নিজের নতুন সিনেমার ঘোষণা দিলেন অভিনেতা। জানা যায় ঈদেই নিশোর এই ধামাকা মুক্তি পাবে। অন্যদিকে শাকিব খানের বরবাদ সিনেমাও আসবে এই ঈদে। দুই নক্ষত্রের টেক্কা ভালোভাবেই উপভোগ করবে। এর আগে শাকিব খানের প্রিয়তমার সাথে নিশোর প্রথম সিনেমা সুড়ঙ্গ বেশ ভালোই মাতিয়েছিল দর্শকদের। আয়ের দিক দিয়ে মেগাস্টারের প্রিয়তমা এগিয়ে থাকলেও নিশোর সিনেমা পিছিয়ে ছিল না মোটেও। শিহাব শাহীনের পরিচালনায় দাগি নিয়ে আসছেন নিশো। নায়িকা হিসেবে বিপরীতে থাকছেন সুড়ঙ্গ খ্যাত তমা মির্জা, আরও থাকবেন সুনেরা বিনতে কামাল। নতুন সিনেমার ঘোষণা দিয়ে রোববার সন্ধ্যায় এক ভিডিও বার্তায় নিশো বলেন, কি এতদিন নাকি অনেক খুঁজতেছিলা, এত সহজে খুঁজা পাইলে কি দাগি হয়?
কি এতদিন নাকি অনেক খুঁজতেছিলা?
নিশো যখন নতুন ছবির ঘোষণা দিচ্ছেন তখন তার পাশেই ছিলেন তমা মির্জা, সুনেরা বিনতে কামাল ও পরিচালক শিহাব শাহীন। এ সময় ভক্তদের অভিনেতা স্মরণ করিয়ে দেন, ক্যালেন্ডারে দাগ কাইটা রাখো, এই দাগির সাথে দেখা হবে ঈদে। এভাবেই নতুন সিনেমা দাগির খবর দিলেন নিশো, সেটাও কিনা নিজের জন্মদিনেই। এদিন যে নিশো কিছু একটা জানাবেন এ খবর প্রযোজনা সংস্থা চরকি ও আলফা I থেকে আগেই জানানো হয়েছিল। ভিডিওতে দেখা যায় হেলিকপ্টার ল্যান্ড করতেই এন্ট্রি নিলেন নিশো, চক্ষুজোড়া ঢাকা কালো চশমায়। এরপরই নেমে এলেন তমা মির্জা, সৌন্দর্যের দ্যুতি ছড়ালেন তিনিও। সবশেষ যোগ দিলেন শৈল্পিক সুন্দরী সুনেরা বিনতে কামাল। তাদের সঙ্গে প্রযোজক রেদোয়ান রনি ও শাহরিয়ার শাকিলেরও দেখা মিলল এক ঝলক। সিনেমার অন্যতম প্রযোজক চরকির প্রধান নির্বাহী কর্মকর্তা রেদোয়ান রনি বলেন, এতটুকু বলতে পারি দাগির গল্প অসাধারণ। শিহাব শাহীন একজন পরীক্ষিত নির্মাতা। সব মিলিয়ে কাজটি নতুন একটা স্ট্যান্ডার্ড সেট করবে বলে আমি আশাবাদী। দাগি সিনেমায় দর্শকরা সেই চেষ্টাই দেখতে পারবেন।